হ্যালো লাভলি পিপল, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সাইফুল্লাহ সাহেব, Smart Rider এর ফাউন্ডার এবং হেড কোচ। আমি বিগত 10 বছর যাবৎ মোটরসাইকেল রাইডার এডুকেশন এবং ট্রেনিং সিস্টেম নিয়ে কাজ করে আসছি। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও শেয়ারিংয়ের মাধ্যমে আমার মোটরসাইকেল রাইডিং স্কিলগুলো আপনার সাথে শেয়ার করে আসছি। আর এই ভিডিওগুলো যদি আপনার কাজে লেগে থাকে তাহলে আমার রাইডিং জীবন সার্থক। তো অন্যান্য দিনের মতো আজকেও একটা স্কিল আপনাদের সাথে শেয়ার করব। প্রায় সময় অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই টার্ন নেওয়ার সময় অথবা ব্রেক করার আগে কি আমি সবসময় ক্লাচ ব্যবহার করব? তো আসলে দেখুন, এই বিষয়টা ডিপেন্ড করবে আপনি কোন মুডে রাইড করছেন। আপনি যদি স্লো মুডে রাইড করে থাকেন সেক্ষেত্রে আপনি থ্রটল অফ করার সাথে সাথে ক্লাচ অবশ্যই আপনাকে টেনে ধরতে হচ্ছে, কারণ আপনি সেকেন্ড মুভ যেটা করছেন সেটা অবশ্যই ক্লাচ ফ্রিকশন জোন ব্যবহার করে আপনাকে দিতে হচ্ছে। যার কারণে স্লো মুডে যখনই থাকছেন তখন আপনি যাই কিছু করেন, ব্রেক করেন বা টার্ন করেন অথবা স্লো করেন, সেক্ষেত্রে আপনি থ্রটল অফ করলেই ক্লাচ টেনে ধরতে হবে। এবার আসুন, আপনি যখন ফার্স্ট মুডে থাকবেন সেক্ষেত্রে আপনি কি করছেন? ফার্স্ট মোডে যখন থাকছেন জাস্ট থ্রটল অফ করলেন, ব্রেক ব্যবহার করলেন, আবার অ্যাক্সেলেটার দিলেন। কারণ হচ্ছে আপনি যত দ্রুত গতিতে বাইক চালাবেন তত দ্রুত গতিতে কিন্তু আপনাকে নিয়ন্ত্রণের প্রয়োজন পড়বে। আপনি যদি দ্রুত গতিতে বাইক নিয়ন্ত্রণ করতে হয় সেক্ষেত্রে আপনার বেসিক ব্রেকের পাশাপাশি আপনাকে ইঞ্জিন ব্রেকটা কাজে লাগাতে হয়। আর এজন্যই আমরা যখন একটু ফার্স্ট মোডে থাকি তখন আমরা জাস্ট থ্রটল অফ করি, ক্লাচ পরে ব্যবহার করি ব্রেক ব্যবহারের পরে, অথবা যখন টার্ন করি টার্ন শেষে শুধুমাত্র আমরা গিয়ার ডাউন শিফটিংয়ের সময় আমরা ক্লাচ ব্যবহার করি, এছাড়া তখন আমরা ক্লাচ ব্যবহার করি না। তাহলে রাইডিং দুইটা মুড, একটা হচ্ছে স্লো মুড আর একটা হচ্ছে ফাস্ট মুড। আরও সহজ ভাষায় যদি বলি, আপনি যদি আঞ্চলিক সড়ক এবং হাইওয়ে রোডেতে রাইড করে থাকেন, আঞ্চলিক সড়কগুলোতে দেখবেন আপনার হঠাৎ করে একটা বাজার চলে আসছে, সেই সময় আপনি স্লো মুডে চলছেন আর সেই সময় আপনি ক্লাচ ব্যবহার করছেন। কিন্তু আপনি আঞ্চলিক সড়ক থেকে হঠাৎ করে আবার হাইওয়েতে উঠে গেলেন, হাইওয়েতে উঠলেন মানে অন্যান্য বাহনের সাথে আপনার স্পিড ম্যাচ করতে হয়, যার কারণে একটু ফাস্ট স্পিডে আপনাকে রাইড করতে হয়। আর তখনই আপনাকে যেটা করতে হয়, থ্রটল অফ করে আগে ব্রেক ব্যবহার করে তারপরে আপনাকে ডাউন শিফটিংয়ের সময় ক্লাচ ব্যবহার করতে হয়। কারণ হচ্ছে যে আপনার ইঞ্জিন থেকে একটা ব্রেক তৈরি করে খুব দ্রুত বাইকটা নিয়ন্ত্রণে রাখতে হয়। সুতরাং বুঝতে পারছেন আপনি কখন ক্লাচ ব্যবহার করবেন, কখন ক্লাচ ব্যবহার করবেন না। আবার আপনারা অনেক সময় খেয়াল করবেন যে আমি মোটরসাইকেল যখন রাইডিং শিখাই, বেসিক ফাউন্ডেশনের সময় বারবার ক্লাচ ব্যবহারটা শেখাই, সবসময় ক্লাচ ব্যবহারটা শেখাই। কারণ হচ্ছে যে বেসিক ফাউন্ডেশন যখন আমি রেডি করি বা বেসিক ফাউন্ডেশন যখন আপনার আমি তৈরি করি, তখন আপনি থ্রটলের ত্রুটি বিচ্যুতি করলেই মোটরসাইকেলটা মুভ দিয়ে ফেলবে, দুর্ঘটনা ঘটবে। এই জন্যই আপনাকে সবসময় ক্লাচ ব্যবহারটা শেখায় যেন আপনি থ্রটলের ত্রুটি বিচ্যুতি করে ফেললেও মোটরসাইকেলের দুর্ঘটনা না ঘটে।
সুতরাং বেসিক ফাউন্ডেশনের ট্রেনিংয়ের সাথে অ্যাডভান্স ট্রেনিংটা কখনোই মেলানো ঠিক নয়। আশা করছি ক্লাচ কখন ব্যবহার করবেন এবং কখন ক্লাচ ব্যবহার করবেন না, এই বিষয়টা আপনাদের খুব সহজভাবে বোধগম্য হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।